ব্রেকিং নিউজ, সৌদি এয়ারলাইন্স এই আগস্ট মাসের 11 তারিখ পর্যন্ত বাংলাদেশের সাথে তাদের সমস্ত ফ্লাইট বাতিল ঘোষণা করেছে। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে আগস্টের 11 তারিখের ভিতরে সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটেছিলেন, বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, অথবা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার টিকিট কেটেছিলেন আগস্ট মাসের 11 তারিখের ভিতরে, অর্থাৎ যারা টিকিট কাটছিলেন সৌদি এয়ারলাইন্সের দেশে যাবেন অথবা দেশ থেকে সৌদি আরবে আসবেন, আপনাদের সমস্ত ফ্লাইটগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। আপনারা যে জায়গা থেকে বা যে অফিস থেকে টিকিট কাটছেন আপনারা ওই অফিসে অতি দ্রুত যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনাদের টিকিটটি আপনারা পুনরায় রিশিডিউল করে নেন। অথবা আপনার মোবাইলে দেখেন মেসেজ আসছে, যারা সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটছেন আপনার মোবাইলের মধ্যে পরবর্তীতে কী কী করতে হবে আপনাকে এমন একটি দিক নির্দেশনা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের মোবাইলের মেসেজটি চেক করুন এবং আপনারা যে জায়গা থেকে টিকিট কাটছেন ওই জায়গাতে দ্রুত যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনার এই সমস্যার সমাধানটি আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন। আর দূরপ্রবাসী একদমই নতুন হলে দূরপ্রবাসী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাবে। দূরপ্রবাসী আপনারা সৌদি আরবের সকল আপডেট সহকারে ভিসার যে আপডেটগুলো আছে এই সমস্ত আপডেটগুলো আপনারা এই দূরপ্রবাস নিউজ ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।